ভাই বাইশ হাজার টাকায় দশ বছর ফুল টাকার কাগজ, ঠিক আছে, নাম্বার করা গাড়ি দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়। দেখেন ভাই এত সুন্দর মোট করা গাড়ি, দেখছেন মিটারটা দেখছেন, মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি ভাই। ভাই অবিশ্বাসের কথা, ঠিক আছে, একদম সস্তা পানির রেটে বাইক দিচ্ছে। পালসার ভাই সকাল সন্ধ্যার ব্ল্যাক ভাই রেট দেখেন ভাই, মাত্র দিচ্ছি কত জানেন? পঁচাশি হাজার টাকা দিলাম, এই যে ঈদের অফার দিয়ে দিছি ভাই। দেখেন ভাই মাহের রমজানের অফার ভাই, ডিসকভার হান্ড্রেড ভাই ষাট টাকায় দেখেন রেড কালারে, ঠিক আছে, অনটেস্ট নাম্বার, মাত্র দিছি কত জানেন? ষাট হাজার টাকা। অগ্রিম ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। ঈদের খুশিতে এই দেখেন যারা বাইক দিচ্ছে আপডেট মডেলের ভাই, মাত্র কত জানেন? পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকায় নিয়ে যান ভাই। আবারও মাহিন্দ্রা নিয়ে আসছে ভাই, ঈদের অফার, ঈদের অফার ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি মাহিন্দ্রা ভাই। ইয়ামা দেখছেন, ইয়ামা কোম্পানির একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, এটা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা ঈদের অফার, ধামাকা অফার, অগ্রিম ঈদ মোবারক ভাই। জাপানি হুন্ডা সিডিআই দশ বছরের ফুল টাকার কাগজ, মাত্র দিচ্ছি কত জানেন? চল্লিশ হাজার টাকা। এই বাইকটা নিতে আসতে হবে কোথায়? জামি মোটরস। ঈদের ধামাকা অফার দিচ্ছি ভাই, ধামাকা। আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে ইয়ামা আর এক্স, একদম দশ বছর ফুল টাকার কাগজ ভাই, ওয়ান ওয়ান ফাইভ, মাত্র দিচ্ছি কত? ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ধামাকা অফার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে আসলাম জামি মোটরস। আর জামি মোটরস আজকে কিন্তু ঘর ভর্তি বাইক থাকবে একদম রিজনেবল প্রাইসে। আর ঈদের অগ্রিম অফারে কিন্তু আজকে বাইক দিবে রাজ ভাই। আজকে কিন্তু আমরা সব তথ্য জেনে নেব রাজ ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজয় ভাই আপনার ভিউয়ার্সরা ভালো আছে তো না? আমাদের জামি মোটরসের লোকেশন নেন নরসিংদী জেলা পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আসি হাতের বাম দিকে জামি মোটরস। আর জামি মোটরস আসলে পেয়ে যাবেন স্বপ্নের বাইকগুলো অল্প রেটের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রাইসের গাড়ি। এই দেখেন একটি একটি গাড়ি দিচ্ছি সিটি, একটি জাপানি ভাই, ফুল টাকার কাগজ, দশ বছরের ফ্রেশ কন্ডিশনের ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের, ঠিক আছে। এক লিটার তেল কিনবেন ষাট কিলো যাবে, ষাট কিলো যদি না চালে গাড়ি নেবেন না, একদম আসবেন চালাবেন দেখে নেবেন। মনে করেন ভাই স্টার্ট নিচ্ছেন, আই দেখেন, মনে করেন ভুয়া কথা বলি না আমরা ভাই, ভুয়া কথা বলি, এই দেখেন, দেখছেন ভাই স্টার্ট নিচ্ছে ভাই, নিচে স্টার্ট, দেখেন এই দেখেন, এই দেখেন লাইট ধরছে ভাই, লাইট ধরছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি একটা, একদম চাক্কা মাক্কা সব ফ্রেশ। চাক্কাটা দেখছেন ভাই, বাইশ হাজার টাকায় ভাই দেখেন অল্প প্রাইসের গাড়ি বাইশ হাজার টাকা পাওয়া সম্ভব, অবিশ্বাস্য কথা না ভাই। সারা বাংলাদেশ রেকর্ড করবে এই যে জামি মোটরস ভাই, জামি মোটরস পারে না, এইবার দেখে দিবে ভাই, ঈদের ধামাকা অফারে দিয়ে দিলাম মাত্র বাইশ হাজার টাকায় দেন। পাশাপাশি দেখেন ভাই পালসার, একদম ফ্রেশ কন্ডিশনের একটি পালসার, একদম চমৎকার ভাই, ডিজাইনটা দেখছেন ভাই অসাধারণ একটি, দেখেন digital number plate, smart card সহ, ঠিক আছে, ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেকের টায়ার দুটো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার ভাই, অসাধারণ একটি বাইক, ঠিক আছে। এই বাইকের মধ্যে কোনো কোথাও কোথাও কাজ বাজ কিছু নাই, এই বাইকটা নিতে আসতে হবে জামি মোটরস। আর জামি মোটরস আপনার স্বপ্নের বাইকগুলি দিবে। এই বাইকটার প্রাইস আজকে দিচ্ছি ধামাকা অফার ভাই, ঈদের অফার দিচ্ছি, মাত্র দিলাম পঁচাশি হাজার টাকা ভাই, পাবেন না কিন্তু কোথাও, সারা বাংলাদেশ পাবেন না, শুধু জামি মোটরসে নিয়ে যান ভাই পঁচাশি হাজার টাকার এই পালসারটা। পাশাপাশি আরেকটা দেখেন ভাই ডিসকভার, বাজাজ কোম্পানির ডিসকভার, ফ্রেশ কন্ডিশনের একটি রেড কালার ডিসকভার ভাই, একদম ফ্রেশ, ফার্স্ট মালিক হইতে পারবেন। আমাদের শোরুম ফাইল আমাদের হাতে আছে, একদম ফার্স্ট মালিক হইতে পারবে। রেড কালার পালসার, টায়ার দুইটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার দুইটা, ইঞ্জিনে কোথাও কোনো কাজ নাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে, চকচকা ফকফকে গুড কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি বলতেছে। এই গাড়িটা নিতে আসতে হবে জামি মোটরস। আর জামি মোটরসে দিয়ে দিচ্ছে আজকে এই ধামাকা অফারে, এই গাড়িটা প্রাইস দিচ্ছে ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিচ্ছি, মাত্র পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকায় দিলাম। পাশাপাশি আরেকটা দেখেন যারা ভাই আপডেট মডেলের যারা, একদম ফ্রেশ সুপার টুপার কন্ডিশন, একদম সুপার টুপার, ঠিক আছে, ডিস্ক ব্রেক ভাই দেখেন ইঞ্জিনের লুকটা দেখছেন, ইঞ্জিন আনটাচ ইঞ্জিন ভাই, সামনের গেট আপটা দেখছেন ভাই, এটা কি, এটা কি দেখছেন, গেট আপটা দেখেন, সেরকম একটা গেট আপ, গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে গেছে। সামনে কিন্তু সেই অসাধারণ একটি কালার দেখছেন, ট্যাঙ্কের মধ্যে কোথাও ট্যাপ টপ ফুটা ফুটা কিচ্ছু নেই, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা নিতে আসতে হবে জামি মোটরস। আর জামি মোটরস আজকে আপনাদেরকে ধামাকা অফার দিল, এই গাড়িটা দিয়েছে মাত্র দিয়েছে ভাই মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, পাঁচচল্লিশ হাজার টাকায় ভাই। পাশাপাশি আর একটা দেখেন মাহিন্দ্রা সেলফ টু মাহিন্দ্রা ধোনি কোম্পানির, একদম ফ্রেশ কন্ডিশনের, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, হ্যান্ডেলটা লাগা আছে এফজেড ফিজারের হ্যান্ডেল, ঠিক আছে। মিটারটা দেখেন অসাধারণ গাড়ি, কালারটা ভাই রেড কালার গাড়ি, সামনেরটা দেখেন ভাই, হেডলাইটটা দেখেন, কোথাও কোনো ঘষা মাজা নাই, একদম চকচকে। মার্গারটা দেখেন, টায়ার দুটা দেখেন, রিংটা দেখেন একদম মোট করা আছে, রিং দুইটা দেখছেন কি সুন্দর একটি কালার, অসাধারণ। ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশনের, কোনো কাজ টাজ নেই, সেলফে টোকায় টোকায় স্টার্ট। এই গাড়িটা দিচ্ছে জামি মোটরসের পক্ষ থেকে, বুঝছেন, মাত্র দিলাম আজকে পঁয়ত্রিশ না ভাই, চৌত্রিশ না, মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র তেত্রিশ হাজার টাকা ধামাকা অফার। পাশাপাশি একটা ইয়ামা দেখছেন ভাই, ইয়ামা, এই দেখেন গাড়িটা ইয়ামা, আমরা ভুয়া কথা বলতেছি, ইয়ামা একদম ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, পরিষ্কার গাড়ি, জাপানি গাড়ি, জাপানি ভাই, এটা ইন্ডিয়ান, এটা Japan, Japan made in Japan, made in চায়নাও না, মেড ইন জাপান, ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, সেলফ নাই কিন্তু কি কে প্রতি কি কে কি কি স্টার্ট হবে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা নিচে আসতে হবে জামি মোটরস। জামি মোটরস আজকে ধামাকা অফার দিছে, ঈদের অগ্রিম অফার, মাত্র জানেন আঠাশ হাজার টাকা দিছে ইয়ামা, এত বড় গাড়িটা পাবেন ভাই, অসাধারণ কথা না ভাই, অবাস্তব কথা ভাই, দেখছেন অসাধারণ একটি গাড়ি, অবাস্তব কথা। এই দেখেন একটা ধামাকা দেখছেন, এই দেখেন দেখেন ভাই, দেখছেন এটা কি লাগানো আছে, এটা ফক লাইট ভাই। পাশাপাশি দেখেন ভাই আমাদের রোডের রাজা দুই দুইটা আছে, ঠিক আছে, কোনটা নেবেন ভাই? এইদিকে দেখেন একটা আছে ইয়ামা আরেক্স, এই যে আরেক্স ভাই, একদম আরেক্স নাটোর নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ, ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, একদম গুড কন্ডিশন, একদম কোথাও কোনো কাজ নাই ভাই, চকচকে ফকফকে একদম ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে। গাড়ি টোকায় টোকায় স্টার্ট নেবে, একদম ফ্রেশ। এই ইঞ্জিনের নাটটা ডুলে দেখছেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে নতুন। ইঞ্জিনটা দেখেন অসাধারণ ভাই, মার্গার দুইটা দেখেন ভাই, চাক্কা দুইটা দেখেন ভাই, একদম আনটাচের মতন ভাই। গাড়ি টস টস করে শব্দ করবে ভাই, ঈদের জন্য তাড়াতাড়ি নেবেন। আর এই গাড়িটা অফার দিচ্ছে আজকে মাত্র দিচ্ছি ভাই এক লাখ না, দেড় লাখ না, দুই লাখও না ভাই, আড়াই লাখও না, মাত্র দিয়েছি মাত্র ষাট হাজার টাকা দিয়ে দিল ভাই, ষাট হাজার টাকা। নিতে আসতে হবে জামি মোটরস কিন্তু ভাই, অন্য কোথাও যেয়েন না ভাই। পাশাপাশি আর একটা হুন্ডা সিডিআই জাপানি কোম্পানির ভাই, কি company? Japan, Japan, made in Japan ভাই। গাড়ি এই দেখছেন, চেন কভার দেখেন, সাইড কভার দেখেন, ইঞ্জিন কভার উইলি দেখেন ভাই, একদম ফ্রেশ, মিটারটাও নতুন, একদম ফ্রেশ কালার, একদম বাম দেখছেন মা বাম্পার লাগানো আছে ভাই, টস টস করে ভাই। এই দেখেন ইঞ্জিন দেখেন, এই পাশে ইঞ্জিনটা একদম নতুনের মতো, একদম নতুন ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ঠিক আছে? একদম সাইড সাইড লাইট টাইলে সব ফ্রেশ একদম। এই গাড়িটা নিচে আসতে পারবে জামি মোটরস। আর জামি মোটরসে আসলেই পেয়ে যাবেন এই স্বপ্নের বাইকগুলো। মাত্র দিচ্ছি আজকে জানেন আড়াই লাখ না, দেড় লাখও না, এক লাখ আশিও না, মাত্র দিছি মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা ধামাকা অফার, চল্লিশ চল্লিশ চল্লিশে দিয়ে দিচ্ছি ভাই, ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি ভাই, একদম ধামাকা অফারে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার পাঁচ নম্বর, পাঁচ নম্বরের হাতের বাম দিকে ডাঙ্গা রোড। আর যদি না আসতে পারেন দশ হাজার টাকা দেবেন কুরিয়ারে, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে গাড়ি দিয়ে থাকি, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। তাই ভিউয়ার্স, আজকে কথা না বাড়াই এখানে রাখলাম। রোজার মাস, আসসালামু আলাইকুম।